এফসি তারকা রবার্ট চ্যাম্পিয়ন্স লিগে ক্লাব ব্রুজের বিপক্ষে ম্যাচের আগে নিজের শারীরিক অবস্থা খেলার সময় ভাগ করে নেওয়া এবং দলের লক্ষ্য নিয়ে স্পষ্ট বক্তব্য দিয়েছেন তার কথায় ব্যক্তিগত অর্জনের চেয়ে দলীয় সাফল্যকেই অগ্রাধিকার দেওয়ার বিষয়টি উঠে এসেছে ম্যাচের আগের দিন ক্লাব ব্রুজে প্রেস কনফারেন্সে পুলিশ আন্তর্জাতিক খেলোয়াড় তার শারীরিক ফিটনেস নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন তিনি বলেছেন আমি শারীরিকভাবে দারুণ অনুভব করছি এবং আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো দলকে জিততে সাহায্য করা কোচ হ্যান্সিফ্রিকের পাশে উপস্থিত থেকে লেভান্ডাভাসকে দেখিয়েছেন যে তাদের মধ্যে দুর্দান্ত বোঝাপড়া রয়েছে এই মৌসুমে ইনজুরি আক্রান্ত শুরু নিয়ে প্রশ্ন করলেও তিনি শান্তভাবে জবাব দিয়েছেন লেভান্ডা বলেছেন মৌসুমের শুরুটা কেমন হলো সেটা গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হলো এর সমাপ্তিটা কেমন হয় নাম্বার দিকে মনোযোগ আরও গোলের দিচ্ছেন তিনি বলেন আমি আরও ভালো খেলার এবং আরও বেশি গোল করার দিকে মনোনিবেশ করছি যাতে দল জিততে পারে বিগত সপ্তাহগুলোতে কঠোর পরিশ্রম করার কথা জানিয়ে তিনি বলেছেন আমি মাঠে নামলে যাতে সাহায্য করতে পারি সেজন্য গত কয়েক সপ্তাহ ধরে কঠোর পরিশ্রম করছি ফেরান সাথে প্লেইং টাইম ভাগ করে নেওয়া প্রসঙ্গে লেভান্ডাবস্কি দলীয় ঐক্যের গুরুত্ব তুলে ধরেছেন তার মতে আধুনিক ফুটবলে ম্যাচের সংখ্যা অনেক বেশি তাই তিনি বলেছেন যদি আমরা দল হিসেবে খেলি তবে আমরা আরও বিপজ্জনক এবং তখনই আমরা ট্রফি জিততে পারবো